এই তথ্যগুলো যখন আমাদের কাছে থাকবে না, আমরা বুঝবো না কেন জিনিসপত্রের দাম যখন বাড়ছে, প্রপার্টির দাম কমার কথা কমছে না কেন?
জেনারেশন জি, আমরা তো মোটামুটি এখন সবাই জেনারেশন জি সম্পর্কে পরিচিত, স্পেশালি বাংলাদেশিরা। যেহেতু বাংলাদেশে যে একটা বিপ্লব করছে, এটা তো মেইন কৃতিত্বটা বলবো যে জেনারেশন জি। তো এটা একটা বিগ সংখ্যা কিন্তু, 60,000 ছেলে মেয়ে না অলরেডি ল্যান্ডলর্ড, বয়স খুবই কম, 25-26 বছর বয়স।
মোস্তাফিজ ভাই, আমি যে কথাটা সবসময় বলি, আমার বা আপনার ধারণা নয়, ব্লুমবার্গ, বিবিসি অথবা গার্ডিয়ানের ধারণা নয়, যে ব্যক্তি কিনবেন তার জীবনের কি প্রত্যাশা, তার জীবনের কি চাহিদা, তার অনুযায়ী কিনতে হবে আজকাল বা পরশু। মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাই কি করেছেন, প্রথমেই আমাদের একটি কথা বলেছেন যে বিলেতে যে আপনার হাউজিং মার্কেট, এটার এত বেশি কারণ কি, এটার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা ভেরি স্ট্রং, প্রসিজিউরাল ফ্রেমওয়ার্কটা ভেরি রোবাস্ট। ঠিক তেমনি ফিনান্সিয়াল জিনিসটা রোবাস্ট যেহেতু তাদের পড়াশোনাও বেশি করতে হয়। সুতরাং আপনারা যারা কিনবেন, আমার বিনীত অনুরোধ, লেখাগুলো দেখবেন, এই সার্চগুলো করবেন। এই সার্চ করে আমি দুটো টার্মিনোলজি জেনে আমি কিন্তু গুগল হাফেজ হয়েছি, আমি কিন্তু মর্গেজ অ্যাডভাইজার হই নাই। মোস্তাফিজ ভাইয়ের কাছে যাচ্ছি।
নাশিদ ভাই, আপনার রিসেন্টলি একটা আর্টিকেলে যেটা আসছে আমাদের এই ইন্ডাস্ট্রিতে যেটা অনেকগুলো আপনার পত্রিকা আছে, তো ওখানে একটা রিসার্চে দেখা গেছে যে আপনার জেনারেশন জি, আমরা তো মোটামুটি এখন সবাই জেনারেশন জি সম্পর্কে পরিচিত, স্পেশালি বাংলাদেশিরা। যেহেতু বাংলাদেশে যে একটা বিপ্লব করছে, এটা তো মেইন কৃতিত্বটা বলবো যে জেনারেশন জি তাদের। তো এটা হলো বেসিক্যালি আপনার যাদের জন্ম 1997 থেকে কাইন্ড অফ লাইক 2012 এরকম এই একটা সময়কালের মধ্যে এই জেনারেশনকে বলা হয়। তো এই দেশে আপনার 21 বছরের কম আপনার ব্যক্তিদের, তারাও কিন্তু আপনার ল্যান্ডলর্ড, এবং ফিচার দেখা গেছে অ্যাপ্রক্সিমেটলি 3000 মানুষ, আমি মানুষ বলতে আমি বলবো আসলে ভেরি ইয়ং, আমি বলবো কিডস তাদেরকে, তারা আপনার প্রপার্টির মালিক। এখানে আসলে অনেকে হয়তো বা ক্যাশ কিনা আপনার ফ্যামিলি সাপোর্টের মাধ্যমে, অনেকে হয়তো বা মর্গেজ নিয়ে কিনা। নর্মালি মর্গেজ নিতে হলে আপনার 21 বছর হওয়া লাগে বাই টু লেট Property কেনার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার অনেকের হয়তো বা রেজিডেন্সিয়াল Property ছিল, সেটাকে সে বাই টু লেট করছে। রেজিডেন্সিয়াল Property কেনার জন্য আপনার মর্গেজ পেতে হলে 18 বছরই এনাফ। তো <clears throat> এই দেশে আপনার এখন যারা আপনার ফাইন্যান্সিয়ালি লিটারেট, নাশিদ ভাই আপনি যেটা বলতেছেন যে এখানে আসলে অনেক শিখার ব্যাপার আছে, অনেকেই finance সেক্টরটাকে বা নিজেকে ফাইন্যান্সিয়ালি স্টেবল করার জন্য তারা যে বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট দেখে বা যে বিভিন্ন রকম অপশনগুলো দেখে, অনেকেই সেটা ক্লিয়ার যে Property একটা সেফ ইনভেস্টমেন্ট এই দেশের মানুষের কাছে, এবং এটা আপনার এই ইয়ং বয়সে কিন্তু অনেকেই জিনিসটা রিয়েলাইজ করতে পারে। হতে পারে তাদের নিজস্ব ক্যাপাসিটি অথবা হয়তো তাদের ফ্যামিলিগত সাপোর্ট অথবা ফ্যামিলি এনভায়রনমেন্ট তাদেরকে হয়তো বা এই জিনিসটা রিয়েলাইজ করতে হেল্প করছে যে হ্যাঁ, property investment is a big investment. এবং এখানে দেখা গেছে যে আপনার ওই রিপোর্ট অনুযায়ী আপনার 20 থেকে, সরি, 21 থেকে 30 বছর বয়স এরকম ইয়াং ছেলে মেয়েদের তাদের মোটামুটি 60 পিপল, অর্থাৎ 60,000 বা 63,000 মতো মানুষ আছে যাদের আপনার 20 থেকে 30 বছর বয়সে তারা কিন্তু আপনার ল্যান্ডলর্ড। তো এটা একটা বিগ সংখ্যা কিন্তু আপনার 60,000 ছেলে মেয়ে আপনার অলরেডি ল্যান্ডলর্ড, আপনার তাদের বয়স খুবই কম, 25-26 বছর বয়স। So they are really really early stage আপনার ফাইন্যান্সিয়ালি তারা কিন্তু সলভেন্ট এবং ডিপেন্ডেন্ট। এটা আমি বলবো যে এটা একটা গুড সাইন যে আপনার অনেকে এই জিনিসটা আর্লি স্টেজ বুঝতে পারে। অনেকে হয়তো বা দেখা যায় যে জিনিসটা বোঝার মতো আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট হয়েছে যারা আমরা ইমিগ্রেন্ট বাইরে থেকে এই দেশে আসি, এখানে আমাদের সেটেল হইতে অনেক সময় লেগে যায়। বাট এখানে একটা জেনারেশন যখন থাকে, সেকেন্ড জেনারেশনে কিন্তু এই জিনিসটা ফেস করতে হয় না। তো এই জিনিসটা কিন্তু অনেকেই কিন্তু তাদের ছেলে মেয়েদের হেল্প করে, স্পেশালি ডিপোজিটের ক্ষেত্রে, কারণ 20-21 বছর বা 25 বছর বয়স তাদের কিন্তু ডিপোজিট সেভ করাটা কিন্তু very difficult. So as long as তাদের ইনকাম আছে, সাম সর্ট অফ ইনকাম হতে পারে তাদের, যেটা বললাম বাজেটের ক্ষেত্রে কিন্তু আপনার 18,000 19,000 ইনকাম থাকলে এনাফ। সো একটা স্টুডেন্ট যখন পড়াশোনা ফিনিশ করে চাকরিতে ঢুকে, is easily তার পক্ষে কিন্তু 18-20 হাজার পাউন্ডের ইনকামে বা জব শুরু করা সম্ভব। আবার সেখানে যদি আপনার প্যারেন্টস থেকে হেল্প করে ডিপোজিটের ক্ষেত্রে, he will be very quickly, he will be landlord, first landlord.
একটা খবর আমি একটু দর্শকদের দেখাতে চাচ্ছি। দর্শক দেখেন এখানে কি হচ্ছে। এখানে এত বেশি দেখাবো, রাশিয়ান এক টাইকুন এখানে বিলিয়ন ডলার নিয়ে Property মার্কেটে আছে এবং আনইউজুয়াল স্ট্রাকচার তিনি যেতে চাচ্ছেন। মানে ইউকে Property মার্কেটে একটা স্ট্রাকচার আছে, এর বাইরে তিনি হয়তো তিনি এক্সপেরিমেন্ট করছেন অথবা তিনি দেখেছেন অন্য জায়গায় এটা করে তিনি লাভবান হয়েছেন। এটা ব্লুমবার্গের তথ্য দিচ্ছি। সুতরাং কি হচ্ছে, আপনি আপনার ব্যক্তিগত যদি ভাবেন, আপনি মনে করবেন আমি bangladesh থেকে 300,000 পাউন্ডের একটা বাড়ি কিনবো, মানে bangladesh এর সেটা তো 5 কোটি টাকা হয়ে যাচ্ছে, সেটাকে 5 কোটি টাকা। আর উনি 300,000 নয়, 300 মিলিয়ন নয়, হয়তোবা 20 বিলিয়ন ডলার নিয়ে এখানে এসেছেন। যেই তথ্যটা এখানে দিচ্ছে, লং টার্ম প্ল্যান, আনইউজুয়াল একটা স্ট্রাকচারে যেতে চাচ্ছেন। তো এটাও কিন্তু একটা ব্যাপার। এই ধরনের যখন ইনভেস্টমেন্ট আসবে, এই ইনভেস্টমেন্টটা যেখানে বাড়িগুলো কিনবো ওখানে দাম বেড়ে যাবে, ডেভেলপমেন্ট বেড়ে যাবে, লাইফস্টাইল বেড়ে যাবে ওই জায়গাটায়। তার কিন্তু লাভ অনেক বেশি হচ্ছে। যে 20 বিলিয়ন ডলার দিবে সে তো 2-4 বিলিয়ন ডলার লাভ করে চলে যাবে। সেটা আমাদের চিন্তাধারার উপরে। কিন্তু এটা ওভারঅল ইউকে Property মার্কেট কি করছে, চাঙার পর চাঙা, চাঙার পর চাঙা, চাঙার পর চাঙা করে দিচ্ছে। দেখো এই তথ্যগুলো যখন আমাদের কাছে থাকবে না, আমরা বুঝবো না কেন জিনিসপত্রের দাম যখন বাড়ছে, প্রপার্টির দাম কমার কথা, কমছে না কেন?
নতুন একটা সরকার আসলো, কি করবে আমরা জানি না, দাম কমছে না কেন? এই কারণে দামগুলো বিডিতে সবসময় বেড়ে বেড়ে যায়। আমি যাচ্ছি মোস্তাফিজ ভাইয়ের কাছে তার কনক্লুডিং রিমার্ক। মোস্তাফিজ ভাই, আমি যে কথাটা সবসময় বলি, আমার বা আপনার ধারণা নয়, ব্লুমবার্গ, বিবিসি অথবা গার্ডিয়ানের ধারণা নয়, যে ব্যক্তি কিনবেন তার জীবনের কি প্রত্যাশা, তার জীবনের কি চাহিদা, তার অনুযায়ী কিনতে হবে আজকাল বা পরশু। মোস্তাফিজ ভাই।
জি রাশিদ ভাই, আপনার লাস্ট এই টপিকসে একটা খুব সুন্দর জিনিস আপনি শেয়ার করছেন। এইটা অনুষ্ঠানের মাঝখানে যেন আমরা একটা লয়েডস এর কথা শেয়ার করতেছিলাম যে তারা কিন্তু not one of the, তারা লার্জেস্ট ল্যান্ডলর্ড হতে চাচ্ছে 50,000 Property ইনভেস্টমেন্ট করে। আসলে Property সেক্টরের দাম বাড়া, ডিমান্ড, এই জিনিসগুলো কিন্তু আপনার আমার আপনার মতো সাধারণ মানুষ তাদের কারণে কিন্তু হয় না, এটা কিন্তু হয় আপনার ইনস্টিটিউশন ইনভেস্টমেন্টের কারণে। এই যে আপনি দেখলেন যে রাশিয়ান ইনভেস্টর এখানে Property, সে তো একটা দুটো Property কিনে নাই বা কেনার জন্য তার স্ট্র্যাটেজি সে এখানে ইমপ্লিমেন্ট করতেছে না, সেখানে কয়েকশো বা কয়েক হাজার Property তে সে এই তার স্ট্রাকচারটা প্লে অ্যারাউন্ড করবে। তো এই জিনিসগুলো আপনার Property র দাম ডেফিনেটলি বাড়ায় দেয়, অথবা আমি বলবো যে দাম সেটের ক্ষেত্রে এগুলো ফ্যাক্টর। সো আমার আসলে এই জিনিসগুলো দেখে ডিসিশন নেওয়াটা রাইট ডিসিশন হবে না। লাস্টে আসলে যেটা বলছেন যে আমাদের প্রত্যেকের সার্কামস্টেন্স ডিফারেন্ট। সো আমার আপনার জন্য যে জিনিসটা প্রযোজ্য সেভাবে দেখে আমাদের আগাইতে হবে। তারা ইনভেস্টমেন্ট করতেছে, তাদের তারা ডিফারেন্ট লেভেলের ইনভেস্টর এবং তাদের রিটার্নও সেরকম, এবং দে are playing slowly এবং কশিয়াসলি, টাইমলি, এবং তারা কিন্তু অপেক্ষা করে। Is not like they just come and go. তারা কিন্তু পুরো মার্কেটে থেকে একটা বিগ অ্যামাউন্ট রিটার্ন নিয়েই কিন্তু তারা যায়, অথবা তারা কিন্তু স্টে করে ফর এ বিগ রিটার্নের জন্য। তো প্রত্যেকের সার্কামস্টেন্স ডিফারেন্ট, প্রত্যেকের সিচুয়েশন ডিফারেন্ট, এবং এই জিনিসটা কখনোই আমরা ওয়েবসাইট দেখে বা আরেকজনকে দেখে ডিসিশন নিব না। এটা নাসির ভাই ঠিকই বলছে, এটা কখনোই ডিসিশন ঠিক হবে না। ইনফরমেশন নেওয়া যায়, ইনফরমেশন কালেক্ট করা যায়, দেখা যায়, শোনা যায়, বাট নিজের যখন ডিসিশনটা আসবে বা নিজে যখন প্ল্যান করবেন তখন কিন্তু আপনার সার্কামস্টেন্স অনুযায়ী যেটা বেস্ট সেটা গ্রহণ করা উচিত আমি মনে করি। UK was always a good sector, বা আমি বলবো যে একটা good place for the property investment, এখনো এটা আছে এবং ভবিষ্যতেও আমার মনে হয় এটা থাকবে। তো এই একটা সেক্টর যেটা আপনার অলওয়েজ অলওয়েজ আপনার স্ট্রং একটা হোল্ড নিয়ে আসে এবং ভবিষ্যতে থাকবে। আমরা যারাই এই সেক্টরের সাথে ইনভলভ আছি অথবা ভবিষ্যতে হতে যাচ্ছে, আমি আজকে যে নিউজটা শেয়ার করলাম লাস্টের দিকে, যে আসলে আমরা অনেকেই হয়তো বা আর্লি স্টেজে জিনিসটা রিয়েলাইজ করতে পারতেছি, এবং এই কারণে দেখা গেছে এখানে আপনার ইয়ং ছেলেমেয়েরাও কিন্তু আপনার Property সেক্টর ইনভেস্টমেন্ট শুরু করে দিছে।
Is a sign that এটা আসলে একটা সেফ ইনভেস্টমেন্ট প্লেস। সবাইকে নাশিদ ভাইয়ের সাথে সুর মিলে একই কথা বলবো যে প্রাথমিক ইনভেস্টমেন্টের ইনফরমেশনের জন্য বাংলায় যে আমাদের লেখাগুলো আছে এগুলো খুবই হেল্প করবে আপনাদের। তারপর যদি কোনো স্পেশালাইজড আপনার ইনফরমেশন লাগে অবশ্যই এখানে আপনার এই পেশাতে যারা আছেন তাদের পরামর্শ নেবেন বিগ ইনভেস্টমেন্ট বা ডিসিশনের ক্ষেত্রে। এবং আমি আশা করবো যে এই জিনিসটা আপনাদের হেল্প করবে। আমাদের আজকে এই অনুষ্ঠানটা যারা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন বা অথবা প্ল্যান করতেছেন তাদের হয়তো বা কিছুটা ইনফরমেশন হলেও কাজে লাগবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মোস্তাফিজ ভাইকে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.